রাজধানীর ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পের জেরে অন্তত চারটি ভবনে ধস ও ফাটল দেখা দিয়েছে। এই ঘটনায় হতাহতের আশঙ্কা করা হচ্ছে। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড থেকে কম্পন শুরু হয়। প্রাথমিক তথ্য অনুযায়ী পুরান ঢাকার আরমানিটোলায় একটি ভবন ধসে পড়েছে। কলাবাগান ও বাড্ডায় দুটি ভবনে ফাটল ও হেলে পড়েছে। এছাড়া প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি ভবনে ফাটলের খবরে ঘটনাস্থলে যাচ্ছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার খালেদা ইয়াসমিন বলেন, আমরা এখন পর্যন্ত চারটি বিল্ডিংয়ে ধস ও হেলে পড়ার খবর নিশ্চিত করতে পেরেছি। এর মধ্যে কসাইটুলিতে ছয়তলা ভবনের এক পাশ ধসে পড়েছে। কলাবাগানেও একটি ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার সংবাদ পাওয়া গেছে। এছাড়া প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি ভবন ধসে পড়ার সংবাদ পাওয়া গেছে, সেখানে যাচ্ছে ফায়ার সার্ভিসের গাড়ি। আমাদের কাছে অসংখ্য এ ধরনের সংবাদ আসে, তবে এখনও প্রকৃত সংখ্যা নিশ্চিত হওয়া যাচ্ছে না।